এক দুবার নয়, আপনাদের লাভটা কি হচ্ছে? 17 বারই আপনাদের ভোট নিয়ে শুধু ভোট লুট হয়েছে। এবার আপনাদের কাছে অনুরোধ করব, যদি আপনাদের তাদের ভাষাতেই বলি, 17 বার আপনাদেরকে ঠকিয়েছে, আর একবার ঠকবেন ভাই? ঠকুন। আইএসএফ কে পার্লামেন্টে পাঠিয়ে আর একবার ঠকেন। এই কারা ঠকতে রাজি আছে একটু হাত তুলুন তো আইএসএফ কে ভোটটা দিয়ে। এই দূরে যারা আছেন ঠকতে রাজি আছেন তো মায়েরা? আইএসএফ কে ভোটটা দিয়ে একবার ঠকবেন তো? আমি আপনাদের বলছি, একবার আইএসএফ কে ভোট দিন। 17 বার এরা পার্লামেন্টে মুর্শিদাবাদবাসীর হয়ে যতটা না সওয়াল করেছে, যতটা না প্রশ্ন করেছে, হাবিব ভাইকে পার্লামেন্টে পাঠান, পার্লামেন্ট টিভির মাধ্যমে সমস্ত ফুটেজ বার করে আপনাদের মাধ্যমে আমরা ছড়িয়ে দেবো, আপনাদের কাছে ছড়িয়ে দেবো। যদি আপনাদের চাওয়া পাওয়া অভাব অভিযোগের কথা হাবিব ভাই পার্লামেন্টে গিয়ে না বলে তার পরিবর্তে গিয়ে টিকটক ভিডিও করে, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের কাছে আর ভোট চাইতে আসবো না। আর ভোট চাইতে আসলে আপনি বলবেন যে ভাইজান আপনার কথাই ভরসা করে 17 বার আমাদের সাথে প্রতারণা হয়েছে, 17 বার আমাদেরকে ভুল বুঝিয়ে আমাদের ভুল ভোট লুট করেছিল, একবার আপনার কথা ভরসা করে পার্লামেন্টে পাঠালাম, কিন্তু আমরা 18 বারই হেরে গেলাম, 18 বারই আমাদের সাথে পরাজিত প্রতারণা হয়েছে, আর ভোট আপনাকে দেবো না। একবার সুযোগ দেন। যদি আপনাদের হয়ে লড়াই করতে না পারি, আমরা আইনসভার মধ্যে গিয়ে আপনাদের হয়ে কথা বলতে না পারি, তাহলে আমাদেরকে আর সুযোগ আপনারা দেবেন না। কিন্তু একবার চান্স দিয়ে দেখুন আমরা কি করতে পারি। পশ্চিমবাংলার বিধানসভাতে 294টা বিধায়কের মধ্যে 293টা হচ্ছে কি বিজেমূল। কি এর জোরে বলুন না, এই ভয় লাগছে নাকি কাউকে? এই শেষের দিক থেকে আওয়াজ শুনতে যাই, তৃণমূল আর বিজেপিকে আলাদা? এ আলাদা। এরা হচ্ছে বিজেমূল, একে অপরের পরিপূরক। যখন যার দরকার লাগে তার নেতাকে ওইদিকে পাঠিয়ে দেয়, আমাদেরকে বোকা বানায়, আমাদেরকে বোকা বানায়। এই বিজেমূলের বিরুদ্ধে একা নওশাদ সিদ্দিকী চোখে চোখ রেখে এই মুর্শিদাবাদবাসীর পরিযায়ী শ্রমিক নিয়ে যে সমস্যা, গঙ্গা ভাঙন নিয়ে যে সমস্যা, এই মুর্শিদাবাদ লোকসভার কৃষকদের যে সমস্যা, ছাত্র যুবর যে সমস্যা, শিক্ষা প্রতিষ্ঠানের যে সমস্যা, সেটা কথা বলি কেউ আমাকে আটকাতে পারে না। আমি ওই রকম আপনাদের বলি, আমরা 543-এর মধ্যে একটা যদি ছুচোবাজিকে আমরা দেশের আইনসভার মধ্যে পৌঁছাতে পারি, একইভাবে চোখে চোখ রেখে স্পিকার স্যারের মাধ্যমে যেই শাসন কার্য পরিচালনা করুক না কেন, তাকে বুঝিয়ে দেবে যে মুর্শিদাবাদ থেকে একটা বাপের বেটাকে মুর্শিদাবাদ মানুষেরা ভোট দিয়ে পাঠিয়েছে, মুর্শিদাবাদের মানুষ তার সাথে আছে। পার্লামেন্টের মধ্যে কে বড় কে ছোট সম্মান দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়াতে মুর্শিদাবাদবাসীর হয়ে বলিষ্ঠ কণ্ঠে চিৎকার করবে। হবে তো নাকি ভাই?
হবে তো নাকি? একবার সুযোগ দেন। এরা বারবার, এরা কেন আমাদের বিরোধিতা করছে বুঝতে পেরেছেন? এই ছোট মোদি, ছোট মোদি চাই উনি একাই নেতা থাকবে, মুর্শিদাবাদে লাঠি ঘোরাবে। ছোট মোদি দিনের শেষে এসে ভোটের সময় মাথায় টুপিটা পরবে, হাজি রুমালটা পরে নেবে, যেন মনে হবে এই মাত্র সদ্য হজ করে এসেছে। টুপি খুলে দেখতে হবে বেটা ন্যাড়া হয়েছে নাকি হয়নি, বুঝতে পারছেন না? সুন্নতটা পালন করেছে কি করেনি দেখতে হবে। এটা ছোট মোদি চাই, ছোট মোদি চাই না মুর্শিদাবাদ থেকে কোনো লিডার হয়ে উঠুক। আমি বলছি 25 বছরের লিডার তো, 25 বছরের এমপি তো, এই ছোট মোদি ছাড়া দ্বিতীয় একটা মুসলিম ঘর থেকে, দলিত ঘর থেকে, আদিবাসী ঘর থেকে বা উচ্চবর্ণের বাড়ি থেকে একটা কংগ্রেসের দ্বিতীয় নেতা মুর্শিদাবাদে তৈরি করেছে এই ছোট মোদি। এই বলুন কেন করেনি? এই ছোট মোদি জানে করলে ওর খারাপ আছে। আগামী দিনে স্টার্টিং যদি চালাবার ড্রাইভার ভালো পেয়ে যায়, ছোট মোদি গাড়ি থেকে নেমে গেলেও গাড়িটা চালাতে পারবে।